Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমিও ভালো নাই গো, কারণ ধরো আমার পায়ের আঙুলগুলো ফুলেছে। এই যে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, দেখেছো, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো পায়ের আঙুলগুলো তোমার ফুলে তোমার ফুলে ধুমধুমে হয়েছে। আর গতকাল তো তোমার শরীর তো খুবই খারাপ ছিল, তোমাদের মানে ভাষা খুঁজে পাচ্ছে না কীভাবে বলবো। তো দেখো আর মেঘলা আবহাওয়া দেখছি, আমি ছাদে এসে বসে পড়েছি, একটু তোমার রোদ্দুর দেখা দিয়েছিল, তো আসলাম আর রোদ্দুর চলে গেল, ঠিক আছে। তো দেখো আমি তবুও এখানে বসে রয়েছি, আর ভালো লাগছে না, আর খুব শীত লাগছে, কিছু ভালো লাগছে না গো। তো দেখো প্রচণ্ড ছাদে হাওয়া দেখেছো, তোমার গাছের পাতা নাতা নড়ছে আর কি, তবুও আমি এখানে বসে রয়েছি। আর চারিপাশে তো দেখছো তোমার কুয়াশাতে ভরা, আর কবে যে রোদ্দুর ভালো করে উঠবে তো সেটাও আমি জানি না। তো আর রান্না বান্নাও ধরো করতে হবে, নিচে সব কিছু সবজি টবজি কাটা আছে, তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো নিচে গিয়ে, ঠিক আছে। এখন ধরো উপরে বসে রয়েছি, আর এ দেখো দেখো একটা ভিডিও এডিট করছি, আর ফেসবুকে তোমার ভিডিও এডিট করা হচ্ছে না, ওটা তোমার মানে লং ডিস্টান্স দেখাচ্ছে, ওটা কিসের জন্য মানে হচ্ছে, মানে আমি সেটা ধরো কিছুই বুঝতে পারছি না গো, যে কি হয়েছে কি না। তোমার ক্রিয়েটর স্টুডিওতে তো যাচ্ছে তো তোমার ভিডিও আপলোড করার জন্য, কিন্তু ক্রিয়েটর স্টুডিওতে খুলে ওই যে তোমার লং ডিস্টান্স দেখাচ্ছে আর কি, তো কিছু হচ্ছে না। তার নতুন একটা অ্যাপস খুলেছি ভিডিও আপলোড করার জন্য ইউটিউব দেখে, দাঁড়াও সে অ্যাপটা তোমাদের আমি দেখাচ্ছি, ওটা কি অ্যাপ দেখো, হ্যাঁ দেখো বিজনেস বিজনেস সার্চ, এই দেখো সো এই দেখো এইটা দেখাচ্ছে welcome to at business Meta business suite step and suggested. এই দেখো এই দেখো এই পেজটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো এইটা দিয়ে এখন ভিডিও আপলোড করছি, মানে আপাতত কিছু তো করতে তো হবে তাই না। আর পেজের ভিডিও তোমার এটা মানে তোমার এই যে লং ডিস্টেন্স দেখাচ্ছে কেন বলো তো, আমি তোমার পুরো তোমার দশ পনেরো দিন হয়ে জানো তো ভিডিও আপলোড করে করিনি, একটু প্রবলেম ছিল নিজের, তো ওই জন্য ভিডিও আপলোড করিনি, ঠিক আছে। তো তার জন্য ওরকম দেখাচ্ছে, তো দেখি আবার কি করা যায়, চলো নিচে যাই।
তো দেখো উপর থেকে নিচে চলে এসেছি। আর এ দেখো ছেলে বলেছে নাকি ছ্যাঁচড়া খাবে, তার জন্য দেখো বাঁধাকপি কাটা রয়েছে, এখানে তোমার সিম কটা রয়েছে, এখানে তোমার গাজর আলু বেগুন সব কিছু কটা রয়েছে, সব কিছু রেডি হয়ে গেছে, শুধু তোমার রান্নাটা করতে আর বাকি আছে কি। তো চলো, আর এ দেখো এখানে দেখো ভাত খেয়েছে, এটা এখনও ধোয়া হয়নি আর কি, কলের পাড়ে একজন আসছে, ওটা উঠে গেলে তখন আমি যাবো ওখানে। আর ঘরগুলো দেখো সব ঝাড় দেওয়া মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে দেখেছো আজকে জানো তো সকাল থেকে হঠাৎ করে বৃষ্টি কেন হলো কে জানে গো, আর শীতের সময় ধরো বৃষ্টি হলে জানোই কি কতটা অসুবিধা হয়। তো দেখো ভাতটা হয়ে গেছে, তো এবার আমি খেতে বসবো, চলো ওই ঘরে যাই। দেখো এটাই করে রান্না করলাম দুটো ভাত, তো চলো এবার ওই ঘরেতে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। এই দেখো এবার চলে এসেছি আমি এই ঘরে খাওয়া দাওয়া করতে। তো সেই যে পাঁচ তরকারি রান্না মানে কেটে রেখেছিলাম না তোমাদের দেখালাম, সেই পাঁচ তরকারি দিয়ে আর উচ্ছে করেছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম আর ভাত করেছিলাম। আর তোমাদের রান্নাটা দেখাতে পারিনি গো, সেই সময় তোমার বন্ধনের স্যার এসেছিলো, বন্ধনের স্যারটা এসে সব কিছু তোমার গন্ডগোল করে দিয়েছে।
কারণ স্যার আসলে তো ধরো আর ভিডিও করা হবে না, তাই না বলো? আর আমি রান্না করবো না ভিডিও করবো বলো তো, ওই জন্য কিছু করা হয়নি। তো এই দেখো, তো সে যাই হোক তোমরা একটু ইগনোর করে দিও, সামনের দিন আবার তোমাদের ভালো করে দেখাবো। ওই দেখো সে পাস্তা করে দেখতে পেয়েছো? এবার আমি একটু খাবো, একটু তুলে নিলাম আর কি। আর অ্যাকচুয়ালি কী বলো তো, এই পাস্তা করে যেন তোমার ভাত দিয়ে খেতে ভালো লাগে না, আমার মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, কিছু করার নেই, ভাত তো খেতে হবে। অল্প করে দুটো নিয়েছি থালে করে, আর ছোট্ট হাঁড়িটা করে রেখেছিলাম, দেখতে পেয়েছো, ওটা তো আমি রেখে দিয়েছি, অল্প একটু নিয়েছি ভাত থালে করে। আর এখন ধরো অ টাইম হয়ে গেছে, কারণ তোমার চারটে বেজে গেছে, তো এই টাইমে কোনো দিন আমি ভাত খাই না, তো দুটো খেতে হলে তো কিছু করার নেই বন্ধুরা। আর তোমরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের হাত পা ফুলেছে কি না ফুলেছে আমাকে জানিও, ঠিক আছে? আর দেখলে তো আমার পায়ের অবস্থা কীরকম ভীষণ খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ বেল আইকনটা বাজিয়ে দিও, আমার পাশে থেকো, ওকে? আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসো ওইভাবে ভালোবাসা দিও, ওকে? তো বাই, গুড ইভিনিং, টাটা।